বিভিন্ন ওয়্যার হাউসে বা ই-কমার্স প্ল্যাটফর্মে যে কোম্পানিগুলো রাশিয়াতে আছে, যেমন ওজন কোম্পানি অথবা আভিতো কোম্পানি বা ইসবিআর মেগা মার্কেট, এই সকল কোম্পানিতে আসলে কাজ করা কেমন হবে? ওয়্যার হাউস কিপার বা স্টোর কিপার যেটা বলে রাশিয়ান ভাষায় ক্লাদোভশিক, এই ক্লাদোভশিক পদে কিন্তু আপনি কাজ করতে পারবেন। খুবই সহজ কাজ, তেমন কোনো কঠিন কাজ না। তো আমি এখন একটা ওজন কোম্পানিতে আসছি। সেই ওজন কোম্পানি দেখি কি বলে। আমার একটা অর্ডার আসছে, এখানে অর্ডারগুলো নিতে আসছি।
А, не-не-не.
Или адрес другой?
Это вот следующий дом, да.
Там, да? Ага, ладно, спасибо.
Пожалуйста, всего доброго.
তো আমি একটু ভুল জায়গায় চলে আসছিলাম। এই অ্যাড্রেসটা এটা না, পাশাপাশি দুইটা ওজনের অফিস আছে এখানে। তো যেরকম মালামাল প্যাকেট করা থাকে, এই প্যাকেজিংয়ের কাজগুলো কিন্তু সাধারণত করতে হয়। শহরের ব্যস্ত জীবন অনেককে টানে রাশিয়াতে বসবাসের দিকে। এখানে কর্মসংস্থানের নানা ধারা খুলে দেয় নতুন সম্ভাবনা। যত ভালো চাকরি তত উঁচু স্বপ্নের সিঁড়ি। কিন্তু সেই সঙ্গে প্রতিটি মাসে গুনতে হয় ভিন্ন ভিন্ন খরচ। অঞ্চলভেদে ভিন্ন হয় গড় বেতন। সব মিলিয়ে মানুষকে মেনে নিতে হয় জীবনের সুবিধা অসুবিধা। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই খুবই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি ইউটিউব চ্যানেল KQ daily ভিডিওতে। তো বরাবরের মতো আরও একটি দুর্দান্ত নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, সাথে থাকুন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে আপনার প্রশ্নটি লিখে যাবেন, আর কে কোথা থেকে দেখছেন জানিয়ে দেবেন। আজকের ভিডিওতে কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। অনেকেই প্রশ্ন করেন যে রাশিয়াতে বিভিন্ন ওয়্যার হাউসে বা ই-কমার্স প্ল্যাটফর্মে যে কোম্পানিগুলো রাশিয়াতে আছে, যেমন ওজন কোম্পানি অথবা আভিতো কোম্পানি বা ইসবিআর মেগা মার্কেট, এই সকল কোম্পানিতে আসলে কাজ করা কেমন হবে, এখানকার সুবিধা কেমন, অসুবিধা কী কী, আর বেতন কেমন হয় সেই সম্পর্কে অনেকে জানতে চাচ্ছেন। তো আজকের ভিডিওতে মূলত সেই বিষয়গুলো নিয়েই আলোচনা করার চেষ্টা করব। তো এখানে একটি বিষয় বলে রাখি, যারা রাশিয়াতে আসতে চান তাদের কিন্তু রাশিয়ান ভাষা জানাটা খুবই জরুরি। তো যারা রাশিয়ান ভাষা শিখতে আগ্রহী তারা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন। আমাদের বিভিন্ন মেয়াদি কোর্স রয়েছে, 1 মাসের কোর্স অথবা 2 মাসের কোর্স রয়েছে, আপনি সেই কোর্সগুলো নিতে পারেন এবং করতে পারেন। এছাড়া যারা রাশিয়ান কোর্স করতে চান না তারাও কিন্তু আমাদের PDF lecture sheet, এছাড়া আমাদের রেকর্ডেড ভিডিও নিতে পারেন। তো আশা করি উপকৃত হবেন। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করলে আমাদের বিস্তারিত তথ্য পেয়ে যাবেন। তো আজকের দিনটা কিন্তু অনেক রৌদ্রোজ্জ্বল একটা দিন, খুবই সুন্দর একটা দিন, আর টেম্পারেচারও খুবই ভালো। আজকে মূলত টেম্পারেচার সম্ভবত +20 বা 25 ডিগ্রি সেলসিয়াস এরকম। তো রাশিয়াতে কিন্তু এরকম ওয়েদার পাওয়াটা খুবই ভাগ্যের ব্যাপার আর কি, সবসময় এরকম ওয়েদার পাওয়া যায় না।
তো অসাধারণ পরিবেশ, সেজন্য একটু বাইরে বের হলাম। আর সেই সাথে আমার কিছু অর্ডার ছিল, যে ওজন কোম্পানি থেকে কিছু অর্ডার আসবে, সেই অর্ডারগুলো কিন্তু রিসিভ করতে যাচ্ছে। তো এই যে এটা হচ্ছে কিন্তু ওয়াইল্ড বেরিজ কোম্পানি। তো এখান থেকেও কিন্তু, এখানেও কিন্তু মানুষ বিভিন্ন ধরনের কাজ করতে পারবে। অনেকে কিন্তু জিজ্ঞেস করেন যে রাশিয়াতে কী ধরনের কাজের সুবিধা আছে, বিশেষ করে ওজন কোম্পানি সম্পর্কে অনেকে আমাকে প্রশ্ন করছেন। কমেন্ট বক্সে অনেকে জিজ্ঞেস করছিলেন যে ওজন কোম্পানিটা আসলে কেমন রাশিয়াতে। তো আমি শুধু ওজন কোম্পানি সম্পর্কেই বলবো না, আজকে এরকম ই-কমার্স প্ল্যাটফর্ম বা অনলাইন প্ল্যাটফর্ম এরকম যে কোম্পানিগুলো রাশিয়াতে আছে ফেমাস, সো এই কোম্পানিগুলোতে আসলে কাজ করা কীরকম হয় সে সম্পর্কে বিস্তারিত বলার চেষ্টা করব। বিশেষ করে তো রাশিয়াতে সবচেয়ে ফেমাস যেটা প্ল্যাটফর্ম সেটা হচ্ছে ওজন। এই ওজন কোম্পানিতে কিন্তু অনেকেই কাজ করে, বিভিন্ন ধরনের পদে এখানে কাজ করার সুযোগ আছে। আর এইসব কোম্পানিগুলোতে কিন্তু আপনার কাজ করতে তেমন একটা আপনার অভিজ্ঞতার প্রয়োজন নাই, কোনো তেমন একটি স্কিলসের প্রয়োজন নাই, বা পড়াশোনারও তেমন একটা দরকার নেই যে খুব আপনার হাইলি কোয়ালিফিকেশন থাকতে হবে, সেরকম কিছু না। তো এরকম ওজন কোম্পানি অথবা আভিতো কোম্পানি অথবা আপনার ইয়ানডেক্স মার্কেট, ওয়াইল্ড বেরিজ, এছাড়াও আছে আপনার ইসবিআর মেগা মার্কেট। তো এখানে কিন্তু আপনার বিভিন্ন প্যাকেজিং অপারেটর হিসেবে কাজ করা যায়। এই কাজগুলো কিন্তু খুবই সহজ, অর্থাৎ আপনার কোনো মালামাল আসলো, সেই মালামালগুলোকে রিসিভ করা, এগুলোকে আপনার বিভিন্ন থাকে থাকে সাজায় রাখা, আর এর পাশে হয়তো আপনার বিভিন্ন স্ক্যান কোড স্ক্যান করতে হবে, স্ক্যান করে সেগুলোর রেকর্ড রাখতে হবে, কিছু লেখালেখি থাকলে লেখালেখি করে রাখতে হবে। আবার হয়তো কেউ আপনার কোনো মালামাল রিসিভ করার জন্য আসলো, তো তাদেরকে মালামালটা বোঝা দিতে হবে। তো এই ধরনের ওয়্যার হাউস ওয়ার্কার হিসেবে কিন্তু কাজ করার ভালো সুযোগ আছে। তো এটা হচ্ছে একটা স্কুল। রাশিয়ান স্কুলগুলো কিন্তু খুবই সুন্দর দেখতে। যে কোনো স্কুলগুলো একটু খুবই সাজানো গোছানো হয়, আর স্টুডেন্ট সংখ্যাও খুবই কম হয়, লিমিটেড স্টুডেন্ট থাকে প্রত্যেকটা ক্লাসে। আমাদের দেশে যেমন এক একটা ক্লাসে অনেক স্টুডেন্ট থাকে, 40 জন 50 জন করে স্টুডেন্ট থাকে, এখানে কিন্তু সেরকম না। যেহেতু রাশিয়ার জনসংখ্যাই কম আর স্কুলের সংখ্যা অধিক, সেই কারণে দেখা যাচ্ছে যে প্রত্যেকটা কমিউনিটিতে প্রত্যেকটা এরিয়াতে কিন্তু আপনার স্কুল থাকে।
আর সেই স্কুলগুলোতে যথেষ্ট পরিমাণ সিট থাকে, কারোর কোনো এত কম্পিটিশন নাই, এত একদম কোনো গ্যাদারিং নাই, সবাই কিন্তু ভালোভাবে পড়াশোনা করতে পারে এখানে। অর্থাৎ একটা ছোট্ট ক্লাসরুমে দেখা যাবে যে কম সংখ্যক স্টুডেন্ট নিয়ে খুব ভালোভাবে পড়াশোনা করা হয় আর কি। তো পড়াশোনার দিক থেকে কিন্তু রাশিয়া বেস্ট একটা কান্ট্রি। স্কুলে স্টুডেন্টরা যে পড়াশোনা করে বা বিভিন্ন কলেজ ইউনিভার্সিটিতে পড়াশোনা করে, খুবই ভালো সুযোগ আছে এখানে। তো যেটা বলতেছিলাম যে রাশিয়াতে কিন্তু এরকম প্ল্যাটফর্ম কোম্পানিগুলোতে, যেমন ওজন কোম্পানি বা আবিত কোম্পানিগুলোতে কিন্তু আপনি ওয়্যার হাউস কিপার বা স্টোর কিপার যেটা বলে রাশিয়ান ভাষায় ক্লাদোভশিক, এই ক্লাদোভশিক পদে কিন্তু আপনি কাজ করতে পারবেন। খুবই সহজ কাজ, তেমন কোনো কঠিন কাজ না। আর এইসব কোম্পানিগুলোতে কাজ করার সুবিধা হলো আপনি কিন্তু দুই শিফটে কাজ করতে পারবেন, সকালেও কাজ করতে পারবেন, রাতেও কাজ করতে পারবেন। বড় যে কোম্পানিগুলো আছে তাদের কিন্তু যে স্টোর হাউস আছে, সেই স্টোর হাউসগুলো যখন মালামাল অনেক বেশি হয়ে যায় তখন রাতের শিফটে ওদের কাজ করতে হয়। বিভিন্ন ট্রাকে যে মালগুলো আসে সেই মালগুলো নামাইতে হয়, গোছাইতে হয়, প্যাকেজিং করতে হয়। তো এইসব কাজে কিন্তু অনেক লোকের প্রয়োজন রাশিয়াতে। আর আরেকটা জিনিস সেটা হচ্ছে যে রাশিয়াতে বিভিন্ন গ্রোসারি শপে কিন্তু কাজ করতে পারবেন। এই গ্রোসারি শপগুলো কিন্তু অনেক কর্মী সংকট, অনেক কর্মী সংকট। অধিকাংশ ক্ষেত্রেই রাশিয়ানরা কিন্তু এরকম গ্রোসারি শপে বা অন্যান্য ক্লিনার পদে বা যে সকল ছোট ছোট কাজগুলো আছে এগুলো কিন্তু রাশিয়ানরা বেশি একটা করতে চায় না। তো সেখানে কিন্তু ফরেনাররা, বিশেষ করে তাজিকিস্তানের লোকজন অনেক কাজ করে। তো বাংলাদেশিরা যদি চায় তো এরকম এই কাজগুলো কিন্তু বেছে নিতে পারে। তো এখন বলবো যে আসলে বেতন কেমন হয়। তো রাশিয়াতে আমি প্রায় বলে থাকি যে বেতনের ব্যাপারটা কিন্তু আসলে ডিপেন্ড করে, আপনি সব কোম্পানিতে বা সব জায়গায় কিন্তু বেতন সেম হবে না। কোনো শহরে বেতনটা একটু বেশি হবে, কোনো শহরে বেতনটা একটু কম হবে। বড় বড় শহরে কিন্তু বেতনগুলো একটু বেশি হয়। তো আমি এখন একটা ওজন কোম্পানিতে আসছি। সেই ওজন কোম্পানি দেখি কি বলে। আমার একটা অর্ডার আসছে, এখানে অর্ডারগুলো নিতে আসছি। তো আপনারা সরাসরি দেখতেই পারবেন যে এখানে এই যে বিল্ডিংটা, এখানে কিন্তু ওজনের একটা লোগো দেখা যাচ্ছে। এটা ওজন কোম্পানির একটা সাব ব্রাঞ্চ, এটা মেইন ব্রাঞ্চ না, এটা কিন্তু সাব ব্রাঞ্চ। এই যে এটা হচ্ছে ওজন কোম্পানির লোগো, দেখেন এই যে ওজনের। তো এই জায়গায় আমি আসলাম, এই যে ওজনের এটাতে আসলাম, দেখি আছে কিনা।
А, не-не-не.
Или адрес другой?
Это вот следующий дом, да.
Там, да? Ага, ладно, спасибо.
Пожалуйста, всего доброго.
তো আমি একটু ভুল জায়গায় চলে আসছিলাম। এই অ্যাড্রেসটা এটা না, পাশাপাশি দুইটা ওজনের অফিস আছে এখানে। তো যেটা বলতেছিলাম, এটা কিন্তু ছোট, এখানেও কিন্তু আপনি এই যে এটা দেখেন ওজনেরই। তো এখানে যেরকম যে মহিলাটাকে দেখলেন, জাস্ট কোনো কাজে নাই। তো আমার যদি কোনো অর্ডার থাকে, আমার মোবাইলের ভিতরে আমার ওই কোডটা থাকবে, বার কোডটা থাকবে। তো এটা যদি আমি ওদেরকে দেখাই, তাহলে কিন্তু ওরা স্ক্যান করে আমার পণ্যটা আমাকে দিয়ে দেবে। তো অধিকাংশ ক্ষেত্রে কিন্তু এই কাজটাই করতে হবে আর কি, যারা অপারেটর হিসেবে কাজ করবেন। আবার যারা ভেতরে কাজ করবেন, ভেতরে স্টোর রুমে কাজ করবেন, তাদের কাজটা আবার একটু আলাদা। তো এখন আমি যাচ্ছি আরেকটা জায়গায়। তো এই পাশাপাশি আরেকটা ওজন আছে এখানে, এটা একটু বড়। তো যেটা বলতেছিলাম যে বেতন কিন্তু বিভিন্ন কোম্পানিতে বিভিন্ন রকম হয়। সাধারণত মিনিমাম যে বেতনটা, এটা হচ্ছে 2000 রুবল। অর্থাৎ ডেইলি আপনি 12 ঘন্টা যদি কাজ করেন ফুল টাইম, তাহলে 2000 রুবল আপনি রাশিয়াতে পাবেন, যেটা বাংলা টাকায় মোটামুটি 3 থেকে 4 হাজার টাকা এরকম হয় আর কি। তো আপনি মাসে 30 দিন কাজ করলে আপনার 60 থেকে 90 হাজার রুবল আপনি ইনকাম করতে পারবেন রাশিয়াতে। আর রাশিয়াতে বসবাস করতে হলে কিন্তু আপনার যোগাযোগের ব্যবস্থা খুবই ভালো। যদিও পাবলিক ট্রান্সপোর্ট আছে, কিন্তু অধিকাংশ মানুষ কিন্তু তাদের নিজের গাড়ি ইউজ করে। গাড়ির দামও খুব রিজনেবল এখানে, অতএব খুব সহজে মানুষ গাড়ি নিতে পারে। এই যে এটা হচ্ছে একটা গ্রোসারি শপ। তো আমি গত ভিডিওতে বলছিলাম যে রাশিয়াতে কয়েকটা গ্রোসারি শপ আছে, যেমন মাগনেত, মানেতকা আর হচ্ছে পিতরচকা। তো এটা হচ্ছে পিতরচকা। তো এইরকম গ্রোসারি শপগুলোতে কিন্তু আপনার স্টোর কিপার সবচেয়ে সহজ কাজ, যেটা আপনার জিনিসপত্র গুছায় গুছায় রাখতে হবে, আর পুরান জিনিস চেঞ্জ করতে হবে, নতুন জিনিস অ্যাড করতে হবে। তো সেটাই কিন্তু সবচেয়ে সহজ কাজ। এই কাজের কিন্তু বর্তমানে ব্যাপক চাহিদা। ক্যাশিয়ার হিসেবেও কাজ করতে পারেন অনেকে। তো এইখানে আমি আরেকটা ওজন, যেটা এই যেখানে কিন্তু দুইটা কোম্পানি পাশাপাশি দেখেন, এটা হচ্ছে ওজন কোম্পানি, এটা হচ্ছে ইয়ান্ডেক্স মার্কেট। একটু আগে আমি যেটা বললাম যে ইয়ান্ডেক্স মার্কেট, আভিতো আর ওজন, এই যেখানে তিনটা প্ল্যাটফর্ম, একটা হচ্ছে ওজন, ইয়ান্ডেক্স মার্কেট আর আভিতো। এই তিনটাতেই কিন্তু আপনি কাজ করতে পারবেন। Здравствуйте. Это к вам, да? Комсомольская 78, да? Угу.
এই যে দেখেন এরকম স্টোর হাউস থাকে, এই যে এরকম মালামাল প্যাকেট করা থাকে। এই প্যাকেজিং এর কাজগুলো কিন্তু সাধারণত করতে হয়। তাসিবা, এই যে আমি যে জিনিসটা অর্ডার করছিলাম সেটা আমার হাতে চলে আসছে। তো এই কাজগুলো দেখতেই পারলেন, খুবই কিন্তু সহজ, কঠিন কোনো কাজ না। আপনি যদি এই অপারেটর হিসেবে কাজ করেন, দৈনিক কাজ করতেছে, দুপুরের দিকে হয়তো লাঞ্চ ব্রেক থাকে, 1-1.5 ঘন্টা লাঞ্চ ব্রেক থাকে, আর মানুষজন না থাকলে তো তেমন একটা কোনো কাজই নাই। আপনার ওই জিনিসপত্র প্যাকেজিং করে রাখতে হয়, আর কেউ আসলে আপনার ওই প্যাকেটগুলো দিয়ে দিতে হবে। এই তো আমার অর্ডারটা চলে আসছে। তো রাশিয়ান এই অ্যাপার্টমেন্টগুলো কিন্তু খুবই সুন্দর হয়। আর রাশিয়াতে বর্তমানে যে মডার্ন বিল্ডিংগুলো দেখা যায় তার প্রত্যেকটা বাড়ির সামনে কিন্তু এরকম প্লেগ্রাউন্ড থাকবে, অর্থাৎ বাচ্চাদের জন্য এই কিডস জোনগুলো থাকে। তো মোটামুটি সবগুলোর বাসার সামনে কিন্তু এরকম থাকে। তো এখনও কিন্তু রাশিয়ার অনেক জায়গাতে সোভিয়েত স্টাইলের যে আগের বাড়িগুলো সেগুলো কিন্তু দেখা যায়। বিশেষ করে আপনি যদি একটু গ্রাম অঞ্চলের দিকে যান, সেখানে কিন্তু কাঠের বাড়ি বা সেই সোভিয়েত টাইমের 1920-22 সালের যে বিল্ডিংগুলো সেগুলো কিন্তু এখানে দেখা যায়। ওই বিল্ডিংগুলো কিন্তু আরও মজবুত করে তৈরি করা হয়েছিল সেই সময়, কারণ যেহেতু রাশিয়া খুবই ঠান্ডার একটা দেশ, তখন কিন্তু ওরা কিন্তু বিভিন্ন ম্যাটেরিয়াল ইউজ করে খুবই মজবুতভাবে বানায় যাতে ঠান্ডা থেকে তারা নিরাপদে থাকতে পারে। তো আমি এখন আছি একটা এই রেসিডেন্সিয়াল এরিয়াতে। এই রেসিডেন্সিয়াল এরিয়াতে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন যে বিভিন্ন খেলার জায়গা, এখানে কিন্তু বাচ্চারা, রাশিয়ান বাচ্চারা কিন্তু খেলাধুলা করে এখানে। আর বর্তমানে রাশিয়ার যে শহরে যান না কেন বাসা ভাড়ার দাম কিন্তু মোটামুটি খুবই বেশি। তো বড় শহরগুলোতে তো বাসা ভাড়া বেশি, এমনকি ছোট শহরগুলোতে বর্তমানে বাসা ভাড়া কিন্তু কম না। দিন দিন যতই যাচ্ছে বাসা ভাড়া বাড়তেছে। রাশিয়াতে কিন্তু বেতন খারাপ না, বেতন মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো। তবে আপনার যে কোম্পানিতে কাজ করবেন সেই সব কোম্পানি সম্পর্কে কিন্তু আপনার ভালোভাবে অবগত থাকতে হবে। তো এই ছিল আজকের ভিডিওতে। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী পর্বের জন্য আমাদের সাথে থাকুন। আল্লাহ হাফেজ। রাশিয়ার এই রাস্তার পাশে কিন্তু বিভিন্ন ধরনের গাছ থাকে। এই গাছটা দেখেন কি সুন্দর, আর এই যে ফলগুলো ধরছে এগুলো খাওয়া যায় না, কিন্তু দেখতে অনেক সুন্দর।
তো যখন স্নোফল হয় তখনও কিন্তু এই ফলগুলো থাকে, এবং সাদার মধ্যে যখন এই লাল ফলগুলো থাকে দেখতে কিন্তু একদম অভূতপূর্ব লাগে, অনেক সুন্দর লাগে।